আছেন? আমিও ভালো আছি। স্পেশালি আমি আজকে খুব ভালো আছি। আজকে আমি এই জন্যই ভালো আছি কারণ আজকে আমি আমার এক ছাত্রীর আইবুড়ো ভাতে গেছিলাম। স্পেশালি ছাত্রীর আইবুড়ো ভাত নয়, ছাত্রীর দিদির আইবুড়ো ভাত। তো সেও আমার ছাত্রী সম, আমার কন্যা সম। তা দেখুন, স্মৃতি তো মানুষকে খুব আনন্দ দেয়। তো এদের সাথে আমার অনেক স্মৃতি এবং সব স্মৃতিটাই ভালো লাগার স্মৃতি। কত বকেছি, কত অন্যায় করেছে, কত দুষ্টুমি করেছে, তাও কত বকেছি, কিন্তু ওরা ভোলেনি। এবং সমস্ত সময় আমাকে তখনও মনে করেছে, আজও মনে করে। আজকে ওর একটা বিশেষ দিন, গপুকে নিয়ে যেতে হবে সেটা বারবার করে বলেছে। গপুর সাথে, গপুর স্পুনে, গপুর বাটিতে পায়েস খাওয়ালাম, গপুর সামনে বসিয়ে শাখা পরানো হলো। তা যখন ফিরছিলাম তখন আমার যে ছাত্রী ছিল সে খুব ভালো গান গাইতো। তো ওর বাবাই ছেড়ে দিয়ে গেলেন, দাদাই ছেড়ে দিয়ে গেলেন। তখন ভাবলাম যে আমার পৌঁছতে দেরি হয়েছিল, ভাবলাম যে গপুই হয়তো চেয়েছিল যে গান টান শুনবে, কারণ বিহু খুব ভালো গান গাইতো, মানে ওর ছোটো বোন যে, যার বিয়ে তার ছোটো বোন। তা ভাবলাম যে গান টান শুনবে সেই জন্যই। তো আপনাদের মনে হতে পারে এটা বলার কি আছে, লাইভে তো কি খাই কি পড়ি সবই বলে, কিন্তু আমি লাইভে আসি কোনো না কোনো একটা বিশেষ কথা নিয়ে। তো আজকে কেন এলাম যে এই যে মনে হয় না যে এটা কেন হলো, এটা কেন হলো না, আমি সবসময় মনে করি যে প্রত্যেকটা জিনিসই একটা আগে থেকে পূর্ব নির্ধারিত। এরকম অনেক রক্তের সম্পর্ক আছে অনেকের সাথে, তাদের সাথে, তাদের থেকে মনের থেকে কত দূরে, মনের থেকে দূর হওয়াটাই তো বড় দূর। আপনি একটা বাড়িতে একটা ছাদের তলায় হয়তো অনেকের সাথেই আছেন, কিন্তু তাদের মনের থেকে অনেক দূরে, অনেক কথা শেয়ার করতে পারছেন না, অনেক কথাই তো সব, তাই না বলুন? মন খুলে যে কথা বলা, মন খুলে কথার সাথে রিপ্লাই নেওয়া, উত্তর দেওয়া, সেগুলো হয় না, চেপে রাখতে হয়, কষ্ট হয়, তার ফলেই তো ডিপ্রেশন, তার ফলেই তো ফ্রাস্ট্রেশন। তো এবার তখন আমাদের অন্য কাউকে বা মানে যেতে হয়, অন্য কারোর সাথে বলতে হয়, কথা বলার পর মনে হয় মনটা কি শান্তি হলো। তো সেরকম অনেক সময় হয় কি, এক ছাদের তলায় থেকেও বা রক্তের সাথে সম্পর্ক যাদের সাথে, তাদের সাথেও সেরকম আপন কাছের হওয়া যায় না। কিন্তু যারা ধরুন রক্তের সম্পর্ক না, অনেক দূরের, তারাও কত কাছের হয়ে যায়। কিসের থেকে হয়? তাদের ভালোবাসার জন্য হয়, তাদের ব্যবহারিক সম্পর্ক, একে অপরের পারস্পরিক একটা বোঝাপড়া, তার জন্য হয়। তো আমারও আমার ছাত্রছাত্রীদের সাথে, তাদের দেখুন অনেক বাচ্চা পড়িয়েছি, সকলের সাথে তো হয় না, তার মধ্যে সিলেক্টেড যারা, তারপর তাদের বাবা মাদের সাথে এত সুন্দর একটা সম্পর্ক, তারাও মনে রাখে, আমিও মনে রেখেছি। জানি না ভবিষ্যতে, আজকে তো বড় মেয়ের, দুই বোনের, এক বোনের বড় বোনের বিয়েতে গেলাম, যখন খাচ্ছি বললাম, বিহু তোর বিয়ে অবধি বেঁচে থাকবো কিনা জানি না। তখন ছোটো মেয়ে যে, সে বললো তুমি 100 বছর বাঁচবে। আমি ওরে বাবা বলিস না, একদম বলিস না, অত বাঁচতে চাই না বাবা, কারণ যত বাঁচবো তত জরা ব্যাধি দুঃখ যন্ত্রণা। তখন বললো তোমার তো এখনও অনেক দায়িত্ব আছে আন্টি, তোমার এত ছাত্রছাত্রী, তাদের কাছে তুমি যাবে না, তাদের কাছে গোপু দাদা যাবে না, গোপু দাদার জন্য তারা কত আনন্দ করেছে, গোপু দাদার জন্মদিনে এসেছে। আমি বললাম হ্যাঁ এটা অবশ্যই, এটা তো সত্যিই ভাববার বিষয়, যেতেই হবে। এখন বক্তব্য কি জানেন তো, এরকম কত কাছের মানুষ আছে, তাদের হয়তো বিয়েতে পৌঁছতে পারেনি, তাদের শাখা পড়ানোতে যেতে পারেনি, হ্যাঁ, কিন্তু ও তো আমার রক্তের কেউ না, ও তো আমার কাছের কেউ না, কাছের অবশ্যই, কাছের তো মনের প্রাণের, রক্তের তো কেউ না। তার প্রথম থেকে শেষ অবধি গপু থাকলো, এমনকি শাখা পড়ানোটা ও কোলে নিয়ে পড়ালো। এটাই হচ্ছে কিছু না, আমার মনে হয় সুকর্ম, বাবা মার ভালো কর্ম, পিওর সোল, ভালো একটা সোল, ভালো আত্মা যদি থাকে, আত্মাটাই তো সব। একটা কথা আছে না যে কি যেন কথাটা, বন্ধু তোমার বুক ভরা দেশ, দুচোখে স্বার্থ ঢুলি, নতুবা দেখিতে তোমারে সেবিতে দেবতা হয়েছে কুলি। একদম ঠিক কথা। যদি মন থেকে স্বার্থপরতা না যায়, মন থেকে জ্বালা যন্ত্রণা হিংসা, ও এক পা এগোচ্ছে ওকে টেনে নামিয়ে দাও, আমাকে এগোতে হবে, আমার যোগ্যতা আমাকে প্রমাণ করতে হবে, ও তো অত জানে না, ওকে অত কথা বলতে দেবো কেন, আমি বেশি জানি, আমি বেশি পারবো। তার মানে কি, প্রত্যেক পরতে পরতে যদি স্বার্থপরতা থাকে, পরতে পরতে যদি হিংসা থাকে, যন্ত্রণা থাকে, তাহলে দেবতা কুলি কেন, দেবতা পাশে এসেও দাঁড়ায় না। এটা আমার মনে হয়। আজকে যে অবস্থাতে আমি ওর কাছে গিয়ে পৌঁছেছি, আমার মা অসুস্থ, আমার বাড়িতে এতগুলো পোষ্য, যেখানে 2টোর সময় ওর আইবুড়ো ভাত হয়ে গেছে, আমাকে ওখান থেকে ফোনে বলছে তুমি আমাকে ফোনে আশীর্বাদ করো, এবং মেয়েটা কাঁদছে। আমি গিয়ে পৌঁছবো, দাঁড়া আমি ঠিক পৌঁছবো। আমি 2 ঘন্টা পরে পৌঁছলাম। আমি সবসময় লেট হই অ্যাজ ইউজুয়াল, এখানেও লেট হলাম, 4টের সময় পৌঁছলাম। তো যখন 4টের সময় পৌঁছলাম আমি তখন দেখলাম যে বাড়ি পুরো ফাঁকা, শুধু মেয়ে, মেয়ের বাবা, মেয়ের দাদা, মানে খুব ক্লোজ কেউ কেউ। তারা সবাই বলছেন আপনি যে এসেছেন আমাদের বাড়ি ধন্য হয়েছে, গপু যে এসেছে আমাদের বাড়ি ধন্য হয়েছে। তো আমি তো আমার যেটা ইচ্ছে ছিল এবং ওরও ইচ্ছে ছিল আমি ওকে খাইয়ে দেবো পায়েসটা। তো আমি গোপুরই বাসন আর সোনার রূপোর বাটিতে তো কোনো দোষ হয় না, আমি গোপুর রূপোর বাটির রূপোর গ্লাস, রূপোর চামচ সব নিয়েই গেছিলাম, তাতে করে পায়েস ওর মা রান্না করে রেখেছিলেন, তো সেটা খাওয়ালাম। আমারও, আমি সারাদিন ফাস্টিংয়ে ছিলাম, আমি উপোস করেছিলাম যে মেয়েটার তো আমি তো ও আমাকে সবসময় বলে তুমি আমার সেকেন্ড মম, তো আমি তো ওর বিয়েতে উপোস করে থাকতে পারবো না, যেতে পারবো কি নাও সেটাও জানি না, কিন্তু আজকে আমাকে পৌঁছতেই হবে, ওর আইবুড়ো ভাত বলে কথা। তা আমি বলে এলাম, দেখ আমি কালকে জানি না পৌঁছতে পারবো কি না। তো এবারে আরও একটা ঘটনা কি শুনুন, এই যে বললাম যে দেবতা হয়েছে কুলি, তো গোপুর তো খুব ইচ্ছে ছিলই, বোঝাই গেল, গোপুর সম্পূর্ণ কমপ্লিট করে এলাম। এবার যখন আমি ফিরলাম, যখন আমি বাড়িতে না যখন যাচ্ছি, তখন তাড়াহুড়োর মধ্যে এক হাতে ওর আইবুড়ো ভাতের গিফটটা ছিল, গপু হাতে ছিল, ব্যাগ ছিল, ফোন ছিল, চাবি ছিল।
ভরতে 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 যাচ্ছি, আর বাড়িটা কাছাকাছি, তো ন্যাচারালি এখান থেকে তো গাড়ি ভাড়া করে যাওয়ার প্রশ্ন না, এখান থেকে অটো বা রিক্সার ডিস্টেন্স। এবার অটো, আমি যে অটোতে যাব, মানে গরফা ছাড়িয়ে আমি থাকি যাদবপুরে, তো সেই অটোর যে ভাই তিনি আসতে পারেননি, মানে সামহাও কোনোভাবে আমারই হয়তো ভুল আমি মনে করি, তাকে ঠিকমতো টাইমের সাথে আমি যোগাযোগ করে উঠতে পারিনি। রিক্সাতে যখন উঠেছি আমার হাত থেকে একটা 500 টাকার নোট, একটা 100 টাকার নোট কখন যে পড়ে গেছে আমি নিজেও জানি না। এবারে প্রায় আমার মানে লজ্জায় চিন্তায় যে আমি বাড়ি ফিরবো কী করে, এরম চিন্তা হচ্ছে আমি বাড়িটা ফিরবো কী করে। তো আমি তো কোনো মতে অটো করে তারপর ওখান থেকে রিক্সা করে চলে গেছি। এবার আমি বললাম যে এরম এরম হয়েছে। এবারে ওদের যে সারাক্ষণের একজন দিদি যে থাকে সে বললো যে ম্যাডাম চলুন, আমি তো এখান থেকে যাব, আমি আপনাকে রিক্সা, প্রথমে ওরা বলছে উবের করে দিয়ে, কিন্তু উবেরে আমি একদম কমফোর্টেবল ফিল করি না, আমি খুব ভয় পাই। আমি একমাত্র আমার যে দাদা যে গাড়িতে নিয়ে যান আমাকে সবসময়, আমি তার সাথেই যাই আসি, আর না হলে আমার চেনা একজন অটোর আমার পাড়াতেই থাকে সেই ভাই, টুকটাক ডিস্টেন্সে তার সাথে। এছাড়া কারণ আমাকে থ্রু আউট the year প্রচুর সেরিমনিজ, সারা বছর আমাকে প্রচুর অনুষ্ঠানে যেতে হয়, কারণ এত এত স্টুডেন্ট, আজকে কারোর জন্মদিন, কালকে কারোর পৈতে, কালকে কারোর বিয়ে, আইবুড়োভাত, স্বাদ, এসব লেগেই আছে। এবং তারা মানে আমাকে ভোলেনি, আমার উপস্থিতি তাদের কাছে একটা আলাদা মানে রাখে। তো ন্যাচারালি এবং সেই উপস্থিতিটা ভালোবাসার, সম্মানের, তো সেখানে আমাকে পৌঁছতেই হয়। তো সুতরাং আমি ওই আমার ওই গাড়ি যে দাদা নিয়ে যান তাকেই বলি, ভাড়ার গাড়ি, আমার নিজস্ব গাড়ি নয়, তো তাকেই বলি, তিনি আমাকে নিয়ে নিয়ে যান, দুদিন আগে তাকে খালি জানিয়ে দিতে হয়। তো সেও নেই। এবার যে অটো করে যাব সেই অটোর ভাই সেও নেই। তো আমি যথারীতি এতটাই নার্ভাস এবং এতটাই বোকা, ব্যাগের থেকে তাড়াতাড়ি করতে গিয়ে টাকাটা আমার হাত থেকে পড়লো। এই ভুলগুলোর জন্যই আমি জানি যে আমার ওই গাড়িতে গেলে আমার প্রাইভেট কারে আমার যা থাকবে থাকবে, কারণ আমি হড়বড় করতে গিয়ে পড়বে। এবার যখন ফিরছি বলছে আন্টি একটা কাজ করছি, অর্কপত্রা বা বিহু মানে যাদের বাড়িতে গিয়ে তারা তাদের মা বলছেন আপনাকে আমরা উবের বুক করে পেমেন্ট করে পাঠাচ্ছি। আমি বলছি, একদমই না, পেমেন্ট তো করবেনই না, আমি ফোন পেতে করে দেবো। কিন্তু তার থেকে বড় কথা হচ্ছে যে আমি একা কমফোর্টেবল না, আমি যেতে পারবো না, আমার খুব ভয় হচ্ছে। আমি তার থেকে রিক্সা করে আমাকে এখান থেকে চলে যাই, আমি গয়নাগাটি খুলে রিক্সা করে আমি এখান থেকে গরফা, ওখান থেকে আমি বাসে অটো করে চলে যাব। কোনো হঠাৎ করে কিরম ঘটনা হলো দেখুন, ও যে মেহেন্দিটা পরবে সে মেহেন্দির যে স্টকটা আনা হয়নি এবং ওর ফোনের কি একটা জিনিস যেন খারাপ হয়ে গেছে, এবং সেটা ফোনটা আজকে যে কোণে তার কাছে খুব ইম্পর্ট্যান্ট এবং মেহেন্দিটাও ওকে পরতে হবে। ওর বাবাকে বললো তুমি আমাকে এগুলো এক্ষুনি এনে দাও, কী করে হবে, নাহলে আমি যে মেহেন্দিটা পরাবে সে 8টায় এসে যাবে এবং ফোনটাও ওর ভীষণ প্রয়োজনীয়, সব ফটোগ্রাফাররা আসবে। তো ওর বাবা বললো ম্যাডাম আমি তো যাচ্ছি, তাহলে চলুন আমি আপনাকে ছেড়ে দিই। তাই আমি বলছি আমার জন্য যেতে হবে। না না, আমাকে তো এই দেখুন কী অবস্থা, সব জিনিস ফেলে এসছে, আর পুজোরও কিছু জিনিস বাকি। তা আমার মনে হলো যে দেখো এটাও হয়তো গোপুই করালো, হয়তো ওনাকে যেতে হলো। এবার আমার জন্য আমি সবসময় মনে করি যে আমার জন্য কাউকে যেন আনডিউ অ্যাডভান্টেজ কারোর কাছ থেকে, আর আজকে একটা বিয়ের দিনে আমাকে ওনারা ছাড়তে আসবেন সেটা একদমই কাম্য না, এই সুযোগটা না নেওয়াই উচিত। কিন্তু ওনাকে আসতে হলোই, সেই জন্য আমি ওনার সাথে চলে আসলাম। পুরো বাড়ি অবধি উনি আমাকে ছেড়ে দিয়ে চলে গেলেন।
আমি সেটাই তো, বাড়ি ফেরার টাকা আমার ব্যাগে ছিল, তা সত্ত্বেও। তো যাই হোক, আমার এটাই মনে হয় যে জানেন তো, যদি সোল পিওর থাকে, সোলই সব, সোলটাই সব, আত্মাটাই সব। যদি ভালোবেসে কিছু করা যায়, ভালোবেসে কারুর কাছে পৌঁছানো যায়, মনের মধ্যে কোনো রকম হিংসে যন্ত্রণা না রেখে যদি সেই মানে কি বলবো সেটা যদি করা যায়, তাহলে তিনি তো দেখেন, তিনি ঠিক ব্যবস্থা করে দেন। এটা আমার মনে হয়, মানে সবটা এভরিথিং will be sorted, সবটা খুব ভালো করে হয়ে যায়। আর যদি মনের মধ্যে হয় এটা তো আমার হলো না, আমার ভালো লাগছে না গিয়ে, এই আমার তো আজকে কত প্রবলেম, আমার মা অসুস্থ, ঠিক আছে, ব্যাংকে গিয়ে টাকা তোলা যায়নি, টাইম চলে গেছে, তারপরে কি বলবো, এতগুলো পোষ্য বাড়িতে, তাদেরকে টাইমে টাইমে খেতে দেওয়া হয়নি, বাইরের বিড়ালগুলোকে খেতে দেওয়া হয়নি, নানান রকমের ঝামেলার মধ্যে আমি পড়ে আছি। তো সেইগুলোর মধ্যে সকালবেলা আমার কোথাও যাওয়াটা সত্যিই খুব চাপের হয় আমার কাছে। সব আমি সন্ধেবেলা হলে আমার খুব কমফোর্টেবল ফিল করি আমি যেতে, কিন্তু এই যে আনন্দ, এই আনন্দটা তো পেতাম না। এই যে আমার প্রেজেন্সের এত গুরুত্ব তাদের কাছে, সেটাও তো হতো না, না গিয়ে পৌঁছলে বুঝতে পারতাম না। তো এই যে আনন্দটা, এই আনন্দটা তো কিছু কিছু জিনিসের বলে না যে এ ভালোবাসার ভাগ হবে না, এই আনন্দের ভাগ হবে না, তো আনন্দের কিছু কিছু আনন্দের কখনো ভাগ হয় না। তো আমার মনে হলো এই আনন্দটা ঠিক সেরকমই একটা আনন্দ। আর এই আনন্দতে আমার কাছে গপু আমার ছেলে, কিন্তু অনেকের কাছে তো ভগবান। কিছু কিছু আনন্দে ভগবানও সামিল হতে চান, কারণ তারা জানেন যে যেখানে পিওর সোল, কত জায়গায় আমি যাই না, যেতে পারি না, যেতে মন চায় না, যেতে ইচ্ছে হয় না, তারাও হয়তো চায় কিন্তু কোনোভাবে যেতে পারি না, পৌঁছতেই পারি না, যেতেই পারি না। তো তখন মনে হয় যে নিশ্চয়ই সোলের একটা ব্যাপার আছে, সোলের কানেক্টিভিটি। না হলে আমরা কি বলি দেখুন যে ভগবান সেখানেই, আমরা বলি না পুজো দিতে যেতে পারলাম না, যেতে পারলাম না, তখন এই দেখবেন একটা কথা প্রচলিত আছে, সে যখন ডাকবে ঠিক যেতে পারবে, এবং সেটাই হয়, সে যখন ডাকে আমরা যেতে পারি। তো ঠিক সেটাই ভগবানেরও আনন্দ করতে ইচ্ছে হয়। তো GOPUR KATHA channel বলে আমি এটাই বলছি, তারও আনন্দ করতে ইচ্ছে হয়। সে যখন মনে করবে আমি এখানে পৌঁছবো, no one is there to stop him, সে তখন ঠিক ওই জায়গাটাতে পৌঁছবে। তো গোপুর আজকে মনে হয়েছে যে তার মৌসুমা দিদির বাড়িতে তাকে পৌঁছতে হবে, সেই জন্য সমস্ত কিছু প্রতিকূলতা কাটিয়ে গপু গেছে। গপু তার মাকে দায়িত্বের সাথে নিয়ে গেছে এবং পথে হয়তো একটু টাকা পয়সা হারিয়েছে, সেটা কোনো ব্যাপার না, আবার পয়সা কড়ি আবার রিকভার হয়ে যায়, কিন্তু মানুষের সাথে সম্পর্ক রিকভার হয় না। সম্পর্ক নষ্ট হলে সেটা রিকভার হতে যুগের পর যুগ চলে যায় এবং অনেক সম্পর্ক রিকভার হয়ই না, হয়ই না।
তো তাই গপু গেছে, মাকে দায়িত্ব সহকারে নিয়ে গেছে এবং দায়িত্ব সহকারে নিয়ে এসছে। আমি অনেক সময় আমার হাজব্যান্ডকে বলি, উনি আমাকে একা ছাড়েন না, কারণ এই ভুলগুলো করি বলেই এখানে এটা হারাচ্ছি, ওটা হারাচ্ছি, সেটা হারাচ্ছি। তারপর সন্ধে হয়ে গেলে আমার চোখের একটা অপারেশন হবে, আমার চোখে একটা চোখে ক্যাটারাক্ট অপারেশন হয়েছে, আরেকটা চোখে ক্যাটারাক্ট অপারেশন হতে হবে। এবার আমার অনেক পাওয়ার খুব আবছা লাগে আমার দেখতে, তো সেই জন্য উনি ছাড়েন না। আরও ছাড়েন না এই যে এরম টাকা পয়সা আমার রাস্তা পড়ে যাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি সারাক্ষণ হড়বড় হড়বড় করি। তো আমি সবসময় বলি, দেখো গোপু যদি থাকে তুমি চিন্তা করো না, আমি ঠিক সময় মতো চলে যেতে পারবো, আবার ঠিক সময় মতো চলে আসবো, কোনো রকম চিন্তা নেই যদি ও থাকে। তো আজকে আবারও প্রমাণ পেলাম। তো এরম তো চলতেই থাকছে, এরম চলতে থাকবেও। তাই বলছি যে আমি আপনাদেরকে জ্ঞান দিচ্ছি না, আমি খুব সাধারণ মানুষ, তো খালি একটা কথা বলছি, কারণ এটা আমার উপলব্ধি বলতে পারেন, চরম উপলব্ধি, অভিজ্ঞতা বলতে পারেন, যে যাদের সোল পিওর, যাদের আত্মা পরিষ্কার, যাদের মনে কোনো হিংসা নেই, জ্বালা নেই, যন্ত্রণা নেই, যন্ত্রণা তো থাকবেই, যন্ত্রণা আমার মনে নেই কি আপনাদের সবার মনে যন্ত্রণা আছে, কিন্তু যন্ত্রণাটা থেকে যে জ্বালায় কনভার্ট না হয়। আমার যন্ত্রণা আছে বলে আমি সবাইকে জ্বালা দেব, সবাইকে কষ্ট দেব, সেটা যেন না হয়। আমার যন্ত্রণা, আমার কষ্ট আমার সাথে তা চলুক না, জীবনের শেষ অবধি কষ্ট থাকে, শেষ অবধি যন্ত্রণা থাকে, কিন্তু আনন্দটা কি তার জন্য ব্যাহত হবে? আমি কি আরেকজনের আনন্দে সামিল হতে পারবো না? এমন তো নয়। বা আমার কষ্টের জন্য আমি আরেকজনকে কেন দুঃখে মধ্যে ফেলবো? সে যখন তার আনন্দে আমাকে সামিল হতে বলছে, আমাকে সামিল হতে হবে, এটাই তো নিয়ম, এটাই তো করা উচিত। কিন্তু বেশ কিছু মানুষ আছেন যাদের কষ্ট থাকে, যাদের দুঃখ থাকে, তারা নিজেরা দুঃখে কষ্টে আছেন বলে অপরকেও শান্তিতে থাকতে দেন না। এটা করবেন না, এটা একদম ঠিক না। আপনার যন্ত্রণা আপনার, আপনি সেটাকে ক্যারি ওভার করুন, অহংকারের সাথে আপনার নিজের কষ্টটাকে নিয়ে এগোন। আপনার দুঃখ আপনার, আপনার ব্যক্তিত্ব ওটা, ওটাই আপনার অহংকার, সেটাকে আপনি চেঞ্জ করুন। আপনার আনন্দটা আপনি সকলের সাথে ভাগ করুন, কিন্তু আপনার দুঃখ কেবল আপনারই থাকুক। কারণ আপনি যত দুঃখের কথা লোককে বলবেন, তত লোকে সেটাকে নিয়ে চেরিশ করবে, মজা করবে, সিম্প্যাথি করবে, এমপ্যাথি আনবে। আপনি কি কারুর করুণা প্রত্যাশা করেন? করেন না। তাহলে কেন নিজের করুণা লোকের কাছে বলতে যাবেন? কেন নিজের কষ্ট লোকের কাছে বলতে যাবেন? তাতে আপনার যদি কোনো কিছু লসও হয়, তাতেও যদি লোককে বলে, দেখেছিস এত কষ্ট এত দুঃখ তাও কিরকম হাসছে, এত যন্ত্রণার মধ্যেও কিরকম ভালো আছে, বলুক, সেটা আপনার you must take pride, মানে কি বলবো, you should feel proud of that. কারণ আপনার দুঃখ কষ্ট থাকাকালীনও যদি আপনি আনন্দে থাকেন, ভালোবাসার সাথে থাকেন, কাউকে ঘ্যান ঘ্যান করে আপনার দুঃখ কষ্টের কথা না বলেন, তার মানে আপনি একদম সুপেরিয়র কোয়ালিটির মানুষ, তাই নয় কি? আর যদি আপনি সারাক্ষণ, কিছু কিছু মানুষ আছেন তারা সারাক্ষণ নেই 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 করেন, তাদের যতই পয়সা কড়ি থাকুক তাও নেই নেই করবে, তাদের যতই টাকা পয়সা থাকুক তাও না না নেই নেই করবে, যতই আনন্দ মানে স্বামী থাকুক, সন্তান থাকুক, তাও তাদের দুঃখ যায় না। এইসব লোকেদের কাছ থেকে দূরে থাকবেন, কারণ এরা নিজেরাও নেগেটিভ, নিজেদের জীবনেও এরা নেগেটিভ, এরা নেগেটিভিটি স্প্রেড করে। যেসব মানুষরা সবসময় ভালো, খুশি, আনন্দে থাকে, যেসব মানুষরা নিজেদের কষ্টটাকে সাপ্রেস করে অপরকে আনন্দ দেয়, তাদের সাথে থাকবেন, কারণ তাদের সাথে স্বয়ং ঈশ্বর থাকেন। এটা প্রমাণিত সত্য। ভালো থাকবেন, আনন্দে থাকবেন, খুশিতে থাকবেন, আনন্দে থাকবেন, সকলকে আনন্দে রাখবেন। ভালো থাকবেন সবাই।